সরাসরি অনলাইনে কিছু হিট কালেকশন নিয়ে আসছি আপনাদের দেখাইতে। আপনাদের আড়ং, হ্যাঁ আড়ং ব্লগের ভিতরে কিছু হিট কালেকশন। আজকে একটা ডিজাইনের পাঁচটা কালার, পাঁচটা দেখা দিব। এগুলি কিন্তু আপনারা চাইলে একটা একটা করে আমাদের অর্ডার দিতে পারবেন, ঠিক আছে? আমাদের লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece. আপনারা কিন্তু এগুলি দেখা যায় ঢাকার ভিতরে একশো টাকা অগ্রিম দিলে অর্ডার করতে পারবেন, আর ঢাকার বাইরে দেড়শো টাকা অগ্রিম দিলে আপনারা আমাদের থেকে এগুলি অগ্রিম দিয়ে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? যারা নেবেন খুবই দ্রুত যোগাযোগ করতে হবে, স্টক সীমিত, প্রোডাক্ট অল্প। হ্যাঁ, এই যে দেখেন, আর যারা হ্যাঁ যারা পাইকারি নেবেন পাইকারি রেট পেয়ে যাবেন। হ্যাঁ, খুচরা রেট আলাদা, পাইকারি রেট আলাদা। এই যে দেখেন প্রত্যেকটা এগুলি চারটা করে কালার। এই যে দেখেন ডিজাইনগুলি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, ওকে? যার যেটা ভালো লাগতেছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট নিয়ে, নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো, ওইখানে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। প্যান্টের কাপড়টা কিন্তু অনেক ভালো কোয়ালিটি থাকবে। আচ্ছা, আমাদের ইসলামপুরের কোয়ালিটি অনেকেই জানে যে আমার ইসলামপুরে আমাদের কি পরিমাণ সেল হয়। আমাদের বেসিক কিন্তু আসলে আমরা পাইকারি, আর আপনারা যারা দেখা যায় আপনারা পাইকারি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে হিউজ পরিমাণ কালেকশন আছে, পঞ্চাশ পঞ্চান্ন আইটেম আছে, আপনারা কিন্তু আমাদের পাইকারি আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা কালেকশন, কত সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন আরেকটা কালার, হ্যাঁ খুবই সুন্দর কালার, প্রত্যেক প্রত্যেকটা কালার সুন্দর থাকবে, প্রত্যেকটা কালার খুবই সুন্দর সুন্দর কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠাতেন। দেখেন ডিজাইনটা আড়ং ব্লগের ভিতরে, এগুলি কিন্তু এখন অনলাইনে অনেক হিট, অনেক চলতেছে। যারা নিতে চান খুবই দ্রুত, হ্যাঁ খুবই দ্রুত যোগাযোগ করতে হবে। নাম্বার দেওয়া আছে, নাম্বার নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। প্রত্যেকটার কালার আছে আপনার, প্রত্যেকটার কালার আছে, এখানে পাঁচটা কালার আছে, আপনারা কিন্তু একটা একটা করে চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এগুলি হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের থেকে, আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ কালেকশন। এই যে দেখেন আটটা কালার, কত সুন্দর একটা কালার দেখেন, সামনের কাল সামনের কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা কাজ। কাজগুলি দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে চারটা করে। এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর একটা সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা যদি দেখেন বুঝতে পারবেন। ওড়নাটা কিন্তু পুরাটা কাজ করা থাকবে। হ্যাঁ, এগুলি আড়ং ব্লক। হ্যাঁ, অনলাইনে অনেক হিট কালেকশন। একটা ওড়না দেখাই দিই আপনাদের, ওড়নাগুলি কিন্তু খুবই সুন্দর ওড়না থাকবে, দেখছেন একদম পাঁচ হাতি নামার জন্য একদম বড় ওড়না থাকবে। প্রত্যেকটা চারটা পাঁচটা করে কালার থাকবে, কালারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা চারটা পাঁচটা করে আমাদের কাছে কালার আছে, এগুলো আপনারা আমাদের চারটা পাঁচটা করে কালার চাইলে নিতে পারবেন, একটা একটা করেও চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আরেকটা দেখেন, স্ক্রিনশট নিয়ে নিন। হ্যাঁ, যেটা ভালো লাগবে একবারে রিজনেবল প্রাইসে পাইবেন।
একবারে কম প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ, হোলসেল প্রাইসে পাবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনের অনেক অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের নিতে পারবেন আমাদের থেকে। একদম পাঁচ হাতি নামাজি ওড়না হবে, আড়াই গজের সেলোয়ার হবে, জামা থাকবে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ জামা। হ্যাঁ, আরেকটা কালার আছে লাস্ট, এই কালারটা দেখা শেষ করে দিব লাইভটা। যার যেটা ভালো লাগবে ইনস্ট্যান্ট তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, আমাদের প্রোডাক্ট থাকলে দিতে পারবো। হ্যাঁ, এগুলির অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এটা সি গ্রিন কালার, প্রত্যেকটা কালার ভিন্ন ভিন্ন কালার থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার, দেখেন কি সুন্দর কাজ করা, ব্লকের কাজ করা, আনকমন কালেকশন থাকবে এগুলি প্রত্যেকটা। ওকে, আনকমন কালেকশন থাকবে। হুম, দেখেন আমরা কিন্তু একবারে আপনাদের নিচে টার্সেলটা দেখাই দিতেছি, এখানে একদম সিকোয়েন্সের কাজ, একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, একবারে আড়াই গজি সালোয়ার থাকবে, প্রত্যেকটা ফ্রি সাইজ থাকবে। ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece. আমাদের এখানে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যারা পাইকারি নেবেন যোগাযোগ করতে পারেন, যারা খুচরা নেবেন তারা আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন। অনেক কালেকশন আছে শোরুমে, ইনশাল্লাহ এসেও নিতে পারবেন। আজকে লাইভটা থাকবে এই পর্যন্তই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।